ভারতের ফারাক্কা বাঁধের সব গেট খুলে দেওয়ার খবরে বন্যা আতঙ্কে আছেন পদ্মা তীরবর্তী এলাকাগুলোর বাসিন্দারা। কেউ কেউ নদীর চর ছেড়ে অন্য স্থানে চলে যাচ্ছেন। এছাড়াও অনেক আগেই গবাদি পশু চর এলাকা ও বাথানবাড়ি থেকে লোকালয়ে নিয়ে এসেছেন। রাজশাহী পানি উন্নয়ন বোর্ড বলছে, গত ১২ ঘন্টায় রাজশাহীর পদ্মার পানি বেড়েছে ৩ সেন্টিমিটার। নদী পাড়ের বাসিন্দারা বলছেন, ভারতের বন্যার কারণে দেশটি ফারাক্কার গেট খুলে দিয়েছে। এজন্য রাজশাহীতে পদ্মায় পানি বাড়ছে। এছাড়া কিছু অংশে নদীতে ভাঙনও দেখা দিয়েছে।
দিনের পর দিন নদীর ভাঙনে নেমে চলে যাচ্ছে বাড়িঘর। যারা আমরা সহজে কাছে টানছি, আর এখানে বস্তা বোঝাই করা আছে, বস্তা ফেলে না। আবার ওরা বলতে আছি ওরাকে, ওরা আমাদের কথা শুনছে না, তারা চলে যাচ্ছে।
এই বাড়িটা হলো আমার বাড়িটা নামার জন্য কোনো প্রকার সহযোগিতা আসেনি। যদি বাদ আইলো, এসে তিনটা বস্তা ফেলে দেয়, আবার হারিয়ে গেল। যদি ঠিক মতন বস্তা দিত তাহলে আমার বাড়িটা নামতো না। হঠাৎ করে নদী নেমে অর্ধেকটা আমার জিনিস নেমে চলে গেল, আমি কিছুই পেলাম না।
কোন জায়গাতে বাড়ি ফেলবো না ফেলবো, রাত 2টা হনে জেগে আছি, তো কোনঠে আশ্রয় নিব না নিব, আপনারা একটু সহযোগিতা করেন।
দর্শক, এ বিষয়ে সবশেষ জানাতে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রতিনিধি আলমগীর হোসেন। আলমগীর, পদ্মার পানি কতটুকু বৃদ্ধি পেয়েছে এ বিষয়ে আমাদের জানাবেন।
অনু, ধন্যবাদ আপনাকে। আমি এই মুহূর্তে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার পাকা ইউনিয়ন এর পাকা ঘাটে অবস্থান করছি। আমি যে জায়গায় অবস্থান করছি ঠিক এখান থেকে 35 কিলোমিটার দূরে রয়েছে ফারাক্কা বাঁধ। আমরা গতকালের খবরে যেটা জানি যে ফারাক্কা বাঁধের 109টি বাঁধ খুলে দেওয়ার প্রভাবে পদ্মায় পানি বৃদ্ধি পেয়েছে। তবে ফারাক্কা বাঁধ খোলার ফলে যে পরিমাণ পানি বৃদ্ধি হওয়ার কথা ছিল সে অনুযায়ী পদ্মা নদী পানি বৃদ্ধি পায়নি। তবে ইতিমধ্যে আমরা এখানে এসে দেখেছি, দেখতে পাচ্ছেন আমার ঠিক ডানে একটু দেখলে আপনারা দেখতে পাবেন যে এখানে যে পরিমাণ পানি বৃদ্ধি হওয়ার কথা সে পরিমাণ বৃদ্ধি না হলেও কিন্তু ইতিমধ্যে এখানে তীব্র ভাঙনের দেখা দিয়েছে, যার ফলে গতকাল থেকেই এখানকার জনমনে এক আতঙ্ক বিরাজ করছে। তারা আতঙ্কের মধ্যে সময় কাটাচ্ছেন। এছাড়াও এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ঘর বাড়ি ভেঙে পড়ছে, নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। তবে পদ্মা নদীতে যে পরিমাণ পানি বৃদ্ধি হওয়ার কথা ছিল, আমাদেরকে ইতিমধ্যে চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ড থেকে একটি সূত্রে আমাদেরকে নিশ্চিত করেছে বর্তমান পদ্মা নদীর যে বিপদসীমা সেটা 22.05, তবে বর্তমান রিডিং রয়েছে 20.55। মহানন্দার বিপদসীমার রিডিং হলো 20.55, তবে বর্তমান রিডিং রয়েছে 18.51। পূর্ণভাবার বিপদসীমা রিডিং 21.55, তবে বর্তমানে রিডিং রয়েছে 18.50।
আমরা আরেকটু বিষয় জানাতে চাই যে গতকালকে বিভিন্ন মাধ্যমে প্রতিবেদন বা খবর প্রকাশের মাধ্যমে এই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং এ জনগণের মনে একটা ভয় নিয়ে তারা অবস্থান করছে। যারা নদীর পাশে যাদের বাসস্থান, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমার পিছনে এই বাসস্থানগুলো ইতিমধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে, বিভিন্ন গাছপালা। এবং এখান থেকে এই ভুক্তভোগীরা যে সরকারি কোনো অনুদানের বিষয়ে তারা আমাদেরকে জানিয়েছেন যে পানি উন্নয়ন বোর্ড এ পর্যন্ত কোনো কার্যকরী ভূমিকা গ্রহণ করেনি। এখানকার ভুক্তভোগীদের দাবি যে অতি দ্রুত উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসন থেকে দ্রুত তাদের সহায়তা করা হোক এবং যে এখানে ভাঙন রোধে জিও ব্যাগ ফেলে দেখা যাচ্ছে দ্রুত ভাঙন রোধ না করা গেলে এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা এবং বসতবাড়ি এই নদীগর্ভে বিলীন হয়ে যাবে। এই ছিল সর্বশেষ চাঁপাইনবাবগঞ্জ পদ্মার পাড় থেকে।
ধন্যবাদ।